ফ্রেন্ড, Mathfinder YouTube চ্যানেলের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব বীজগণিতের চল কাকে বলে এবং ধ্রুবক কাকে বলে, এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
বীজগণিতে চলক বা ভেরিয়েবল কাকে বলে? তা চলক কাকে বলবো? না, চলক হচ্ছে গণিতশাস্ত্রের একটি ধারণা, গাণিতিক প্রক্রিয়ায় ইহার মান পরিবর্তিত হয়, অর্থাৎ চলক বিভিন্ন মান গ্রহণ করতে পারে। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, দেখো এক্স একটি হচ্ছে চলক, ওয়াই হলো একটি চলক, আর জেড হলো একটি চলক। তাহলে আমরা কি বলতে পারি? তাহলে আমরা কি বলতে পারি যে এ বি সি থেকে এক্স ওয়াই জেড পর্যন্ত যে ছাব্বিশটি লেটার আছে, এইগুলিকে সবই আমরা চলক হিসাবে ব্যবহার করতে পারি। ধ্রুবক বা কনস্ট্যান্ট কাকে বলে? গাণিতিক প্রক্রিয়ায় যে রাশির মানের পরিবর্তিত হয় না বা স্থির থাকে তাদের আমরা ধ্রুবক বলি। উদাহরণ যেমন আমরা বলতে পারি one two three four five six seven, এরকম করে টোটাল যে স্বাভাবিক সংখ্যাগুলিকে আমরা বলবো ধ্রুবক আমরা বলতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।